সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, বিডি স্টক চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজ একটি ডিফারেন্ট টপিক নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করতে এসেছি। তো টপিকটি হলো লস কিভাবে রিকভারি করে প্রফিটে ফেরা যায়। তো আমরা অনেকেই শেয়ার বাজারে, বিশেষ করে নতুন যারা আমরা আছি, তো অনেকে ইনভেস্ট করি, অনেক সময় বুঝে হোক না বুঝে হোক, অন্যের পরামর্শে হোক, শেয়ারটি বাই করার পরে দেখা যাচ্ছে যে আমরা একটু লসের সম্মুখীন হয়ে যাই। তো এই লস থেকে বের হওয়ার জন্য অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা সঠিক পন্থা না গিয়ে একটু ডিফারেন্ট হতে যাওয়ার কারণে লস থেকে রিকভারি করা সম্ভব হয় না। তো এই লস থেকে কিভাবে রিকভারি করে প্রফিটে আসা যায় সেই ডিসকাশনটাই আপনাদের সঙ্গে আমি আজকে করতে এসেছি। তো আবারও বিডি স্টক চ্যানেল আপনাকে স্বাগতম। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে নোটিফিকেশন চলে আসে। তো welcome new topic, how to overcome loss cover from share market. তো শেয়ার মার্কেটে লস এবং প্রফিট দুটি আছে। আসলে বিজনেস মানে হচ্ছে লস এন্ড প্রফিট মিলে। আর বিখ্যাত stock market specialist Warren Buffett নিজেই বলেছেন যে আমার সিক্সটি পার্সেন্ট স্টকে আমি প্রফিট করতে পারি, ফোরটি পার্সেন্ট স্টকে আমি লস করি এবং সেটা রিকভারির মাধ্যমে বের করে চলে আসি। আর তিনি আরেকটা কথা বলেছেন যে কম দামি স্টক থেকে কেনা থেকে বাই থেকে বিরত থাকার কারণ কম দামি স্টকগুলো সবসময় একটু ভালনারেবল থাকে। সেই জন্যই বলছেন যে ভালো প্রোডাক্ট কম দামি কেনাটাই হচ্ছে সবচেয়ে ওয়াইসফুল ডিসিশন, এবং উনি সেটাই করেন যে যে একটা ভালো কোম্পানির ফান্ডামেন্টাল কোম্পানি আছে, দেখা যাচ্ছে এটা এখন আন্ডাররেটে আছে, ওই স্টকটাকে উনি বাই করেন এবং এখান থেকে উনি প্রফিট নিয়ে বেরিয়ে আসেন। তো যাই হোক, তো যে যিনি ব্যাপারটার কথা বলছে সেটা হচ্ছে লস রিকভারি। তো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে বা মনে রাখতে হবে, কখনো ডাউন ট্রেন্ডে মানে ডাউন মার্কেট থাকা অবস্থায় কোনো স্টকে আমরা অ্যাভারেজ করতে যাব না, কারণ ডাউন ট্রেন্ড কোথায় গিয়ে শেষ হবে এটা কেউ জানে না। আর একটা হচ্ছে যে ডাউন ট্রেন্ড চলাকালীন অবস্থায় কোনো স্টক সেল করে অন্য কোনো স্টক এন্ট্রি নেওয়া কিন্তু কোনো লাভ হবে না, বরঞ্চ লস হওয়ার সম্ভাবনাই থাকে, কারণ ডাউন ট্রেন্ড সব স্টকের সময় ডাউন ট্রেন্ড চলতে থাকে। তো তাই জন্য প্রথম কাজটাই হচ্ছে যে আমরা কোনোভাবেই ডাউন ট্রেন্ডে কোনো স্টক অ্যাভারেজ করতে যাব না। সেকেন্ড থিং হচ্ছে তাহলে আমরা কখন অ্যাভারেজ করবো, কোন সময়টাতে? সেটা হচ্ছে ডাউন ট্রেন্ড শেষ হওয়ার পর যখন একটা স্টক সাপোর্ট জোনে চলে আসে, তো সাপোর্ট জোনে আসার পর যখন সে বাই সিগন্যাল দিয়ে আপ ট্রেন্ডে মুভ করতে থাকে, ওই সময় ধাপে ধাপে স্টকটা বাই করে অ্যাভারেজটা কমিয়ে নিয়ে এসে ওই ফার্স্ট ফেজে যখন আবার পিক পয়েন্টে গিয়ে যখন এক্সিট করার প্ল্যান করি, ঠিক ওই সময়টাতে টোটাল স্টকটাকে সেল দিয়ে দিতে হবে। অর্থাৎ আমার ফেজ হচ্ছে প্রথম হচ্ছে সাপোর্ট জোনে স্টককে বাই করা, এবং দ্বিতীয় ফেজ হচ্ছে যে যখনই সে পিক পয়েন্টে গিয়ে আস্তে আস্তে কারেকশন হয়ে চলে যেতে চায়, ওই সময়টাতে আমাকে ফুল স্টকটা সেল করে দিই। তারপরে দেখাচ্ছে যে আপনার সাপোজ আপনি প্রথমে কিনেছিলেন তিরিশ টাকা করে প্রোডাক্ট, তিরিশ টাকা দিয়ে একশোটি শর্ট স্টক কিনেছিলেন, তাহলে আপনার টোটাল হলো তিন হাজার টাকা। কিন্তু পনেরো টাকায় চলে আসার পর স্টকের দাম হয়ে গেল আপনার পনেরোশো টাকা। তো আপনি তখন ওই সাপোর্ট জন্য ইচ্ছে করলে, মানে আপনাকে করতে হবে এই জায়গায় যে আপনি যদি তিন হাজার টাকা ভ্যালু মূল্যে স্টক কেনেন তাহলে আপনার দ্রুত অ্যাভারেজটা কমে আসবে, আর যদি আপনি স্টকের সমপরিমাণ স্টক কেনেন তাহলে একটু সময় লাগতে পারে। তো আপনি একশো স্টক যদি তিনশো টাকা কিনে থাকেন তাহলে তিন হাজার টাকা, আর আপনি যদি সাপোর্ট জন্য আরও একশো স্টক কিনেন তাহলে আপনাকে করতে হবে পনেরোশো টাকা ইনভেস্ট, তাহলে টোটাল ইনভেস্ট হলো সাড়ে চার হাজার টাকা। এই সাড়ে চার হাজার টাকা স্টক করতে গিয়ে আপনার অ্যাভারেজ প্রাইসটা একটু কমে আসবে, তখন আপনি যে প্রথম যে পিক থাকবে সেই পিকে গিয়ে সেল করে দেবেন টোটাল স্টেপ, অর্থাৎ আপনার দুইশো স্টক থাকবে, দুইশো স্টক টোটালটাই সেল করে দেবেন। এবং এই সেলকৃত যে অ্যামাউন্ট, এটা অন্য কোনো স্টক ইনভেস্ট করবেন না, শুধু ওয়েট করবেন কখন কারেকশন হয়ে আবার সাপোর্ট জোনে এসে একটা আপ ট্রেন্ড অবস্থা মুভ করতে থাকে তখন। তো ওইখানেও আপনি যখন সে কারেকশন হয়ে শেষ পর্যায়ে যখন আপ ট্রেন্ডে যাবে, ঠিক ওই সময় আপনি আবার নতুন করে ওই টোটাল অ্যামাউন্টটা দিয়ে বাই করবেন। তো এখানে ধাপেও বাই করতে পারেন, একসাথেও বাই করতে পারেন। বাই করার পরে আপনার এভারেস্ট অনেক কমে আসবে, তারপর যখন আপ ট্রেন্ডটা দেবে দেখবেন যে আপনার যে টোটাল যে ইনভেস্টটা করেছিলেন সেই ইনভেস্টটা কিন্তু আপনি নিয়ে বেরিয়ে চলে আসতে পারতেছেন। তো এটা হচ্ছে কি সবচেয়ে সিম্পল ওয়ে। আবার আপনি স্টককে নতুন করে ইনভেস্ট না করেও করতে পারেন। সাপোজ আপনি যদি তিন হাজার তিরিশ টাকা করে একশোটা স্টক প্রথম নিয়ে থাকে তিন হাজার টাকা, পরে স্টকটা নেমে আসলো পনেরোশো টাকায়। তো সেই ক্ষেত্রে যখন প্রথম পিকটা দেবে ওই পিকে এসে আপনি টোটাল টোটাল স্টকটাকে আপনি সেল করে দেবেন। সেল করে দিয়ে ওই অ্যামাউন্টটা দিয়ে যখন আবার সেম কারেকশন হয়ে যখন সাপোর্ট জোন আসবে তখন এখানে আপনি বাই করবেন। বাই করার পরে অ্যাভারেজ ভ্যালুটা কমে যাবে, তখন আপনি আবার পিকে গিয়ে সেল করে দেবেন। যদি ওইখানে আপনার কাঙ্ক্ষিত যদি আপনি ফিগারটা না আসে তখন আপনি ওখানে আবার সেল করে দিবেন, আবার নতুনভাবে ওই যে যখন আবার সাপোর্ট জোন থেকে আবার যখন ট্রেন্ডে যাবে আপ ট্রেন্ডে, তখন আপনি ওখানে আবার বাই করবেন, দেন পিকে গেলে আপনি সেল করে দেবেন, সেল করে দেবেন। এতে করে দেখা যাবে যে আপনি এখান থেকে সহজেই বেরিয়ে আসতে পারতেছেন। তো এটা তো হচ্ছে একটা মৌখিক কথা, তখন তো আপনারা অনেক জিনিসটা ব্যাপারটা হয়তো ভালোভাবে বুঝতে পারতেছেন। তখন আমি আপনাদেরকে ম্যাথমেটিক্যালি একটা প্রুফ করে দেখাই। এখানে সাপোজ একটা স্টক আমি তিরিশ টাকা করে একশোটি স্টক নিয়ে মোট তিন হাজার টাকার স্টক আমি বাই করলাম। সাপোজ এই জায়গায় হয়তো তিরিশ টাকা ছিল, এখানে আমি একশো টাকা করে বাই করে তিনশো তিন হাজার টাকা বাই করলাম। এখানে আসার পর স্টকটি পনেরো টাকা হয়ে গেছে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট কারেকশন হয়ে চলে আসছে। আর ফিফটি পার্সেন্ট কোনো স্টক যদি কারেকশন হয়ে আসে তাহলে অটোমেটিক কিন্তু রিভার্স একটা ট্রেন্ড আপ ট্রেন্ড চলে আসে। তো এখানে আপনি তো বাই করেছিলেন একশো তিন হাজার টাকা, আপনি এখন দুইভাবে করতে পারেন। আপনি হয় শেয়ার সমপরিমাণ শেয়ার কিনতে পারেন অথবা এই ভ্যালু সমান আপনি পনেরো টাকা শেয়ার করতে পারবেন। যদি আপনি ভ্যালু করেন তিন হাজার টাকা পনেরো টাকা করে দুই দুইশো শেয়ার পাবেন। আর যদি আপনি স্টক কিনেন তাহলে একশো, ধরলাম আমি স্টক দিয়ে করি, এখানে আমি আরও একশো শেয়ার বাই করলাম, এটা সাপোর্ট জোন। তো যখন সাপোর্ট জোন থেকে যখন স্টকটা আপ ট্রেন্ডে যাওয়ার প্ল্যান করবে, এখানে গিয়ে হয়তো থেমে যাবে। সাপোজ বিশ টাকা গিয়ে সে এসে থেমে গেল, তখন আপনি এখানে এই টোটাল একশো এবং দুইশো শেয়ার টোটালটা আপনি এখানে সেল করে দেবেন। অর্থাৎ এখানে আপনার চার হাজার টাকা আপনি সেল করে দেবেন। এখানে কিন্তু আপনি তিন হাজার বিনিয়োগ করছেন, এখানে করছেন পনেরোশো, আর টোটাল হচ্ছে আপনার এখানে সাড়ে চার হাজার টাকা বিনিয়োগ করেছেন, কিন্তু আপনি সেল করলে চার হাজার পাঁচশো টাকা কিন্তু আপনি ডিফিসিট আছেন। তখন আপনি কি করবেন, এইখান থেকে যখন আবার ডাউন ট্রেন্ডে চলে যেতে যেতে যখন সে আবার যখন সাপোর্ট জোনে চলে যাবে, এখানে দেখা যায় প্রাইসটা চলে আসবে ষোলো টাকা, সাপোজ ষোলো টাকা। তখন আবার এখানে আবার আপনি একটা যখন দেখবেন যে আপ ট্রেন্ডের মুখে হচ্ছে, তখন এখানে বাই দিবে, বিভিন্ন দুইটা তিনটা স্টেপ বাই করবেন। এখানে কিন্তু সে আবার এখানে এক্সিট নেওয়ার একটা প্ল্যান করবে, নিচের দিকে আসবে। সাপোজ এটা হয়তো হতে পারে আঠারো টাকা বা উনিশ টাকা হতে পারে সাপোজ। তো এই যে চার হাজার টাকা, এই চার হাজার টাকা সম্পূর্ণ আমি যদি ষোলো টাকা কিনি, তাহলে আমার বাই প্রাইস পড়বে এখানে আমার টোটাল, আমি টোটাল স্টক পাবো হচ্ছে, টোটাল স্টক পাবো হচ্ছে আমি চার হাজার টাকা দিয়ে আমি যদি ষোলো টাকা ধরে স্টক কিনি, তাহলে আমি পাবো হচ্ছে আড়াইশো স্টক। তার মানে আমি এখানে টোটাল আড়াইশো স্টক আমি পেয়ে যাব ষোলো টাকা করে। এখন আমার ইনভেস্ট কিন্তু হচ্ছে সাড়ে চার হাজার টাকা, তাহলে সাড়ে চার হাজার টাকা আমি আড়াইশো স্টক কত টাকা রেটে যেতে হবে? আঠারো টাকায়। অর্থাৎ যখনই এই স্টকটা আঠারো টাকা প্রাইস যাবে তখনই আমার এখানে আমি আবার লসটা রিকভারি করতে হবে। যদি উনিশ টাকা হয়তো আমি এক টাকা প্রফিটে পাবো, আড়াইশো টাকা বরঞ্চ আরো প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে। তো এটা হচ্ছে একটা ফর্ম। আরেকটা ফর্ম হচ্ছে আপনি এখানে আসার পরে সাপোজ এখানে বিশ টাকা আসলো, বিশ টাকা আসলে কেউ কেউ দুশো শেয়ারের মধ্যে দেখা যাবে যে একশো শেয়ার হয়তো সেল করে দেবে বিশ টাকা করে দুই হাজার টাকায়, দুই হাজার টাকায়। আর একশো শেয়ার কিন্তু আগের প্রাইসে রয়ে গেল। আগের প্রাইস কত ছিল? এই যে তিন হাজার আর তেরো হাজার, সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার আর হচ্ছে একশো একশো দুইশো, তার মানে সাড়ে চার সাড়ে চার হাজার হচ্ছে আমার টোটাল ইনভেস্ট, আর আমার স্টক হচ্ছে দুইশো, তার মানে হচ্ছে বাইশ টাকা পঞ্চাশ পয়সা। তার তার আমার আগের রেট ছিল বাইশ টাকা পঞ্চাশ পয়সা, তার মানে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। তাহলে আমার এখানে টোটাল এই দুই হাজার টাকা ফ্রি হয়ে গেল, আর এই টাকাটা আমার স্টকে থেকে গেল। তখন এই দুই হাজার টাকা আবার যখন ষোলো টাকা আসলো সে তখন বাই করলো, তাহলে কয়টা পাবে সে? দুই হাজার টাকায় ষোলো টাকা ধরে যদি আমি স্টক বাই করি তাহলে পাবো দুই হাজার টাকায় ষোলো টাকায় আসলে কত পাবো? একশো পঁচিশটি। তাহলে আমি পাবো হচ্ছে একশো পঁচিশটি শেয়ার পাবো আর এডিশনালি কত টাকায়? দুই হাজার টাকায়। তাহলে আমার টোটাল স্টক হলো দুশো পঁচিশটা, আর হচ্ছে আমার এখানে চার চার হাজার দুইশো পঞ্চাশ, আর টোটাল স্টক হচ্ছে আমার দুশো পঁচিশটা। তাহলে চার হাজার দুইশো পঞ্চাশ এবং আমার টোটাল স্টক দুইশো পঁচিশ, তাহলে স্টকটা যখন অর্থাৎ উনিশ টাকায় যখন স্টকটা বা আঠারো টাকা নব্বই যাবে তখন কিন্তু এই যে এই উনিশ টাকায় এই জায়গায় তখন কিন্তু আপনাকে সেল দিয়ে বেরিয়ে এসে প্রফিট নিতে পারবেন। অথবা যদি এখানে না হয়, এখানে যদি সে ক্রস করে তাহলে কিন্তু আপনাকে আবার সেম এখানে টোটালটাই সেল করে দিতে হবে, দিয়ে আবার এখানে যখন আসবে এখান থেকে আবার ওই ভ্যালুটা দিয়ে সম্পূর্ণ স্টকটাকে বাই করতে বাই করার পর যখন আপ ট্রেন্ডে যাবে তখন আপনি এখানে আবার সেল দিয়ে বেরিয়ে আসতে পারবেন। এটা একটা প্রসেস। আরেকটা প্রসেস হচ্ছে যে আপনি কোনো রকম ইনভেস্ট করার দরকার হবে না, জাস্ট আপনি যখন ডাউন ট্রেন্ডে চলে আসবে, এখান থেকে যখন পিকে যাবে, ফার্স্ট পিক, এখানে টোটাল স্টকটা সেল করে দেবে। এই অ্যামাউন্টটা দিয়ে যখন এখানে আসবে, এখানে আপনি আবার সেই অ্যামাউন্টটা দিয়ে এই রেটে কিনে নেবেন, অনেক স্টক পাবেন। তখন আপনার এভারেজটা কমে আসবে। দেন আপনি আবার যখন এখানে আসবে, হয়তো এখানে প্রফিট আসতেও পারে, যদি না আসে সেম থেরাপিতে সবটা স্টক সেল করে দেবেন, আবার নতুন করে এখানে এন্ট্রি নেবেন, আবার এখানে সেল করে দেবেন, তাহলে আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। তো এটা হচ্ছে একটা ফর্ম। আরেকটা ফর্ম যা আমি প্র্যাকটিক্যালি আপনাদের চার্টের মাধ্যমে দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে গ্লোবাল ইন্স্যুরেন্স নিয়ে একটা অভিজ্ঞতা আছে আমার, আমি একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। আমার এক তো যাই হোক এক্সাম্পল হিসাবে আপনাদের সঙ্গে শেয়ার করি, সেটা হচ্ছে সাপোজ কোনো একজন ইনভেস্টর আটত্রিশ টাকা দিয়ে দুইশো দুই হাজার শেয়ার কিনলেন, আটত্রিশ দিয়ে দুই হাজার হলে ছিয়াত্তর হাজার টাকা। তো এখানে কেনার পর দেখা যাচ্ছে হয়তো উনি আরো পরে সেল করার চেষ্টা করছেন, কিন্তু সেটা পারে না, হয়ে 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 এটা ফল হতে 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 এটা অনেক নিচে নেমে আসে। আসার পর এখন সবচেয়ে ওয়াইজ দিনে কাজ হবে যে এই যে এখানে আটত্রিশ টাকা কিনে, তো এখান থেকে কেনার পর আটত্রিশ, এখান থেকে কেনার পর এটা ফল হয়ে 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 যখন এমএসসিডি এখানে লাইনটা দিয়েছেন, যখন সিগন্যালটা দিল বাই সিগন্যালটা, এই জায়গায় কিন্তু বত্রিশ টাকা ষাট পয়সা এসে আরো দুই হাজার বাই করে নিল। অর্থাৎ প্রথমে নেওয়া হয়েছিল আটত্রিশ টাকা, এই যে লেভেলে, এই যে আটত্রিশ টাকা লেভেলে, আটত্রিশ লেভেলে পরে কিন্তু যখন উনি কারেকশন হওয়ার পর যখন এমএসসিডি সিগন্যাল দিল বাই সিগন্যাল এই যে জায়গায় বত্রিশ টাকা ষাট পয়সায়, তখন উনি এখানে বাই করলেন আরো দুই হাজার। তাহলে ওনার টোটাল দাঁড়ালো চার হাজার শেয়ার, আর অ্যামাউন্টটা দাঁড়ালো এক লক্ষ একচল্লিশ হাজার দুশো এই দুই জায়গায়। তো তার এভারেজ প্রাইস হলো দাঁড়াও এখানে তখন পঁয়ত্রিশ টাকা ত্রিশ পয়সা, পঁয়ত্রিশ টাকা সরি লিখি পঁয়ত্রিশ লেখা যায় না, পঁয়ত্রিশ টাকা ত্রিশ পয়সা হচ্ছে তার এভারেজ প্রাইস। তো তো তারপর যখন স্টকটা আবার আপ ট্রেন্ডে হয়ে উপর উঠতে থাকে তখন কিন্তু সেই জায়গাটাতে এসে সেল করে দেয় চৌত্রিশ টাকা ত্রিশ পয়সা। তাহলে চার হাজার টোটাল স্টক চৌত্রিশ টাকা ত্রিশ পয়সা সেল করলে অ্যামাউন্টটা তার এক লক্ষ সাঁইত্রিশ হাজার দুশো টাকা। এই এখানে সেল করার পর যখন আবার কারেকশন হয়ে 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 যখন এখানে আবার এমএসসিডি সিগন্যাল দেয় যে বাই করার জন্য উনত্রিশ টাকা সত্তর পয়সায়, তখন সে buy করে উনত্রিশ টাকা সত্তর পয়সা buy করে। buy করার পরে তার এখানে ছিল এক লক্ষ সাঁইত্রিশ হাজার দুশো টাকা, তার সেল করার পরে যে অ্যামাউন্টটা, আর এখানে উনত্রিশ টাকা সত্তর পয়সায় buy করার পরে তার এভারেজটা দাঁড়ায় হচ্ছে তিরিশ টাকা ছাপ্পান্ন পয়সা, আর তার টোটাল শেয়ার হচ্ছে চার হাজার ছয়শো বিশ টাকা। এই চার হাজার ছয়শো বিশ টাকা হচ্ছে তার টোটাল শেয়ার। আর প্রথমে তার শেয়ার ছিল তিন হাজার, সরি তার চার হাজার ছিল, চার হাজার আর চার হাজার ছয়শো বিশ, মানে ছয়শো বিশটা শেয়ার কিন্তু এখানে বেড়ে গেল। তো তাহলে তার তিরিশ টাকা ছাপ্পান্ন পয়সা হচ্ছে তার পরবর্তীতে তার সোল্ড টার্গেট, তাহলে তার শেয়ারটা লসে পড়বে না। তো এখন এই জায়গায় আসার পর দেখা যাচ্ছে তার টার্গেটটা এখানে তেত্রিশ টাকা আশি পয়সা মতো সর্বোচ্চ ভ্যালুটা উঠছে। তার তার টার্গেট ছিল এখানে মাত্র তিরিশ টাকা ছাপ্পান্ন পয়সা, আর এখানেও ছিল তিরিশ টাকা ছাপ্পান্নর উপরে। অতএব ফেজ হলো কয়টা এখানে? এই এক নম্বর একটা ফেজ দেখাচ্ছে আপনার, এই হচ্ছে প্রথম ফেজ, এই যে এখানে সে buy করে একটা ফেজ এক নম্বর, আর এটা হচ্ছে টোটাল সেল করে দুই নম্বর ফেজ। তারপর এখানে আবার নতুন করে এন্ট্রি নেওয়া, আর এখানে হচ্ছে তার প্রফিট নিয়ে বেড়ে যায়। এই চারটা ফেজ, এই চারটা ফেজের মাধ্যমে কিন্তু আপনি প্রতিবারই আপনি এটাকে টেস্ট রিটেস্ট করতে পারেন, করার পরে ঠিকই বেরিয়ে চলে যেতে পারবেন। তো এটা প্র্যাকটিক্যালি দেখানোর জন্য যে আসলে আপনি যদি এইভাবে কোনো প্ল্যান করে থাকেন তাহলে কিন্তু আপনার কোনো লসই থাকবে না, বরঞ্চ আপনি প্রফিট থাকতে পারবেন। যেমন এখানে দেখেন এই যে স্টকটা সে যদি নাও লাভ করতো, যদি সে হয়তো দেখা যাচ্ছে লসে বিক্রি করলো, কিন্তু যদি সে ধৈর্য ধারণ করতো, এখানে এখানে যদি আবার এমএসিডি থেকে সিগন্যাল নিত তাহলে কিন্তু, বা এখানে যদি রি এন্ট্রি নিত সে, তাহলে কিন্তু তার অনেক প্রফিট থাকতো। এখানে তো অনেক টাকা দিয়ে যদি লো প্রাইসে কিন তাহলে তার নাম্বার অফ স্টক বেড়ে যেত, নাম্বার অফ স্টক বললে এখানে যে ভ্যালুটা আসতো তো অনেক হাই ভ্যালুতে আসতো, তো তার অনেক প্রফিটই চলে আসতো। তো এইভাবেই যদি নিয়ম শৃঙ্খলাভাবে একটা একটা রুল অফ অনারের মাধ্যমে যদি আপনি কোনো প্রফিট শেয়ার লস থেকে যদি প্রফিট আসতে চান তাহলে কিন্তু আপনাকে সিস্টেমিক্যালি আপনাকে প্ল্যান করে একটার উপর ইনভেস্ট করতে হবে, এন্ট্রি নিতে হবে, আবার এক্সিট নিতে হবে। এভাবে করলে আশা করি আপনি লস থেকে প্রফিটের দিকে যেতে পারবেন। তো ধন্যবাদ আজকের মতো। আজকে এটাই ছিল মূলত টপিকস যে কিভাবে লস থেকে প্রফিটে আসা যায় শেয়ার মার্কেটে। তো আপনাদেরকে আবারও ধন্যবাদ আমার চ্যানেলে থাকার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।